নেটফ্লিক্সের নতুন ফ্যান্টাসি কে ড্রামা জিনি মেক এ উইশ মুক্তির পরেই তীব্র সমালোচনার মুখে পড়েছে। সিরিজটি ইসলামের ধর্মীয় শিক্ষা ও বিশ্বাসের প্রতি অসম্মান প্রদর্শনের অভিযোগে কড়া প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। বিশেষ করে ইবলিশকে রোমান্টিক চরিত্র হিসেবে দেখানোর বিষয়টি অনেক মুসলিম দর্শকের মধ্যে বিরক্তি ও অসন্তোষের কারণ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বয়কটের ডাক দিয়েছেন। একজন দর্শক লিখেছেন, আমার ধর্ম কোনো বিনোদনের খেলার বিষয় নয়। জিনি মেক এ উইশ সিরিজটির সীমা অতিক্রম করেছে। সিরিজের নির্মাতারা এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি, তবে এই বিতর্ক মূলধারার বিনোদনের ধর্ম ও সাংস্কৃতিক প্রতীকের সীমানা নিয়ে নতুন আলোচনা সৃষ্টি করেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, সৃজনশীল স্বাধীনতা ও সাংস্কৃতিক সংবেদনশীলতার মধ্যে কোথায় সীমারেখা থাকা উচিত। একই সময়ে বিলিয়নিয়ার উদ্যোক্তা ইলন মাস্ক নেটফ্লিক্সের শিশুদের জন্য কন্টেন্ট ট্রান্সজেন্ডার চরিত্র অন্তর্ভুক্ত করার বিষয়েও সমালোচনা করেছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় ক্যান্সেল নেটফ্লিক্স হ্যাশট্যাগ ব্যবহার করে সাবস্ক্রিপশন বাতিলের আহ্বান জানিয়েছেন। মাস্কের এই কর্মসূচি বিশ্বব্যাপী অনলাইন বিতর্কের উত্তেজনা সৃষ্টি করেছে এবং আফ্রিকার অভিভাবক ও দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মাস্কের একাধিক পোস্টের প্রভাবে নেটফ্লিক্সের শেয়ার গত সপ্তাহে প্রায় 5% কমেছে। বিশ্লেষকরা শেয়ার পতনের এক অংশকে সুনাম সংক্রান্ত ঝুঁকির সঙ্গে যুক্ত করছেন। কোম্পানির এখনো আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। এর আগে নেটফ্লিক্সের কিউজিস ডেভ চ্যাপেল স্পেশাল কন্টেন্ট ও সমালোচনার মুখে পড়েছিল, তবে আর্থিক প্রভাব সীমিত ছিল। এই বিতর্কে মাস্কের ব্যক্তিগত দৃষ্টিকোণও যোগ হয়েছে। তার কন্যা ভিভিয়ান উইলসন 2022 সালে আইনগতভাবে লিঙ্গ পরিবর্তন করে আলাদা পরিচয় গ্রহণ করেন। মাস্ক তার এই পরিবর্তনকে ওক মাইন্ড ভাইরাস হিসেবে বর্ণনা করেছেন। বিতর্কটি তুলে দিয়েছে কবে এবং কিভাবে বিনোদন ও সাংস্কৃতিক সংবেদনশীলতার মধ্যে ভারসাম্য বজায় রাখা সম্ভব। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।